প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি mominul islam নিজ প্রোফাইল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে কথা বলা। আজকে কথা বলতে চাই অপরাধের সহায়তা নিয়ে। আচ্ছা বলুন তো, অপরাধীর সঙ্গে যে থাকে, অপরাধের সহায়তা যে করে, অপরাধ নিয়ে অপরাধমূলক কার্যক্রমে যে অংশগ্রহণ করে, সে অপরাধী কিনা? আপনারা যারা আইন বিষয়ে পড়াশুনো করেন বা আইন নিয়ে থাকেন তারা জানেন যে অপরাধীকে সহায়তা করা, অপরাধের সহায়তা করা একটি অপরাধ। ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারায় অপরাধের সহায়তা অ্যাবেটার হিসাবে পরিচিত। অ্যাবেটার অ্যাবেটার যদি অপরাধের সহায়তাকারী যে কাজ করে তার মাধ্যমে সে অপরাধ করেছে বলে গণ্য হবে এবং এই জন্য তার আইন অনুযায়ী সাজা হতে পারে। কিন্তু জাতীয় জীবনে আমরা কি দেখি? যারা জাতীয় বেঈমান, যারা স্বৈরাচারদের সহায়তা করেছে তাদের কার্যক্রমে, তাদেরকে আমরা তাদের অপরাধকে গৌণ হিসাবে দেখি। কেন? এই অপরাধীরাই, এই দালালরাই, স্বৈরাচারের দালালরাই ইতিহাসের গতিপথকে পরিবর্তন করে। আপনারা একটু স্মরণ করে দেখেন তো, দু হাজার চোদ্দ সালে এরশাদ যদি নির্বাচনে অংশগ্রহণ না করত তাহলে ইতিহাসের গতিপথ পরিবর্তিত হতো কি না? কিন্তু সেই দিন এরশাদ বিভিন্ন বাহানায় ভারতের চাপের কারণে সে অপরাধ করেছিল, অ্যাবেটার হয়েছিল। কেন হয়েছিল? তার নিজের সুবিধার জন্য, তার দলের সুবিধার জন্য, জাতির সুবিধার জন্য নয়। এই দলটি জাতীয় পার্টিতে, জাতীয় পার্টি এই দলটি সরকারের অংশগ্রহণ করেছে সবসময়, সরকারের সকল নির্বাচনের অবৈধ কাজকে সহায়তা করেছে, সকল অবৈধ কর্মকাণ্ডে সে নিজে অংশগ্রহণ করেছে। অনির্বাচিত বা যে সরকার নির্বাচিত হয়নি সেই সরকারের মন্ত্রী পরিষদে ছিল, সেই সরকারের রাষ্ট্রীয় দূত হিসাবে কাজ করেছে স্বৈরাচার এরশাদ। পরবর্তীতে এর বিভিন্ন সময়ে এই দলের অনেক সদস্য, আব্দুল কাদের, জি এম কাদের নামে যিনি পরিচিত, তিনি, চুন্নু, রওশন এরশাদ, সকলে বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে নিজেরা সুযোগ সুবিধা নিয়েছেন এবং অন্যদেরকে উৎসাহিত করেছেন। শুধু তাই না, এরা যখন যেরকম যেরকম তখন সেরকম রূপ ধারণ করেছে। তারা যখন সংসদের বাইরে কথা বলেছে তখন জনগণের পক্ষে কথা বলেছে, যখন সংসদে গেছে তখন সরকারের পক্ষে কথা বলেছে। একটা বহুরূপী দল। এরা সকল জায়গায় ছাত্র জনতার মাধ্যমে বিপ্লব সংগঠিত হওয়ার পরে সকল জায়গায় এরা সংগঠিত হওয়ার পরে এরা সর্বক্ষেত্রে এখনও এরা সব জায়গায় আছে। এখনও তাদেরকে কেউ, তারা যে অপরাধী এ কারণে জনগণও তাদের কিছু বলছে না, কিন্তু এটা ভুল। এই স্বৈরাচারের দোসরদের যদি না ধরা হয়, এদের বিরুদ্ধে যদি ক্রিমিনাল প্রসিডিওর প্রসিড করা না হয়, তাহলে এই বিপ্লব ব্যর্থ হবে। জাতীয় পার্টি, আমরা জানি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তিরিশ চল্লিশটির মতন। চোদ্দ দলের জোট, তারাও অপরাধী, জোটের শরিকরা তারা অপরাধের সহায়তা করেছে সবসময়। সুতরাং এবং তাদের নামেও দুই তিনটা মামলা হয়েছে, কিন্তু জাতীয় পার্টির নামে এখনও কোনো মামলা হয়নি। কি বিচিত্র দেশ ছিল কাজ। যারা প্রধান অপরাধী তাদের বিরুদ্ধে কোনো মামলা হলো না, তারা আছে এখনও লুকায়ে, এখনও ছদ্মবেশে। ছদ্মবেশ প্রতারণা তাদের প্রধান কৌশল। সুতরাং এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিওর প্রসিড করা উচিত। এদেরকে জনগণ ঘৃণা করে, এরা জনগণের ঘৃণিত পাপিষ্ঠ পাপাচারে লিপ্ত থাকে এবং ভবিষ্যৎ পথ হচ্ছে কিভাবে পালিয়ে যাবে এবং কিভাবে পাপাচারে লিপ্ত হবে। সুতরাং সকল ছাত্র জনতার ঐক্য, বৈষম্যহীন ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আহ্বান জানাবো, এদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করুন, না হলে এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা সম্পূর্ণ বিফলে যাবে। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা নিরন্তর, ভালো থাকুন সকলে।